মহাশিবরাত্রি শিব পুরাণ অনুসারে এই রাত্রে মানে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশীতে হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিল। আবার এই কথিত আছে যে শিব ও পার্বতীর এই রাত্রে বিবাহ হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। কাশ্মীরি হিন্দুরা উৎসবটিকে কাশ্মীরি অঞ্চলে হররাত্রি বা সহজভাবে উচ্চারণ করার জন্য হেরত বা হেরাত বলে। বেশ কয়েকটি পুরাণে মহাশিবরাত্রির উল্লেখ রয়েছে, বিশেষ করে স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ ও পদ্ম পুরাণে। মধ্যযুগীয় শৈব গ্রন্থগুলিতে উপবাস ও লিঙ্গরূপে শিবের পুজো করার কথা উল্লেখ রয়েছে। এই উৎসবে নৃত্য ঐতিহ্যের তাৎপর্য ঐতিহাসিক শিখর রয়েছে। মহাশিবরাত্রি কোণারকের সূর্য মন্দির, খাজুরাহো, পাট্টাদাকাল, মোধেরা, চিদম্বরম ও শিবনিবাসের মতো প্রধান প্রধান হিন্দু মন্দিরগুলিতে নৃত্যনাট্যের মাধ্যমে পালিত করা হয়। চিদম্বরম মন্দিরে এই অনুষ্ঠানকে নাট্যাঞ্জলি বলা হয়। মহাশিবরাত্রি নেপাল ও ভারত থেকে আগত শৈব হিন্দুদের মধ্যে প্রধান উৎসব। ইন্দো ক্যারিবিয়ান সম্প্রদায়গুলিতে হাজার হাজার হিন্দু শিবকে দুধ, দই, ফুল, আখ, মিষ্টি নৈবেদ্য প্রদান করে। একাধিক দেশে চারশোরও বেশি মন্দিরে সুন্দরভাবে রাত্রি জাগরণ হয়। মরিশাসের হিন্দুরা গঙ্গা তালাউতে মানে একটি হ্রদে তীর্থযাত্রা করে। তার আগে হাতের সামনে যা আছে এই জিনিসটা দিয়ে সাবস্ক্রাইব করে যাও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, love you guys.